আসসালামু আলাইকুম। আমি আসছি এখন সিলেট এক বিশাল চা বাগানে। তো মেন হাইওয়ে রোডের সাথেই বড় চা বাগান, অসাম একটা দৃশ্য, দেখলেই মনে হয় যে চোখ জুড়িয়ে যায়। পাশ দিয়ে গাড়ি চলতেছে, পাহাড় ঘেঁষে চা বাগান, যত দূর যায় সব চা বাগান আর চা বাগান। সিলেট এখান থেকে 5 কিলোমিটার। আপনারা যারা আসতে চান আসতে পারবেন। জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। ঠিক আছে, আবার কোনো একদিন কোনো এক জায়গায় দেখা হবে। সবাই ভালো থাকবেন। শেষ বিকালে আমরা এখন আছি সিলেট চা বাগানে, আপনারা দেখতেছেন।
অনেক ভালো।
এই যে আমার এক বড় ভাই আছে সাথে, আরো আমরা অনেক লোক আইছি।
আসসালামু আলাইকুম।
আমরা আছি এখন এটা কোন জায়গা জানি? শ্রীমঙ্গল একটু আগে, শ্রীমঙ্গল না, বাট আমরা শাহজালালের মাজারের একটু আগে আছি আর কি। শাহপরান দেখে আসলাম কেবল, বাট শাহজালালের মাজারের কাছে আছি। মেন রোডের পাশেই বিশাল বড় চা বাগান, চারোদিকে চা বাগান, যতদূর চোখ যায় সব চা বাগান। দুই মাঝখানে সবাই ছবি তুলতেছে। চলো চলো সবাই চলো। এই যে আমরা চা বাগানে চলে এসেছি। বাসার, তুমি কিছু বলবে? আমার কলিগ বাসার কিছু বলবে?
আলহামদুলিল্লাহ, আমরা এই যে মালনীছড়া চা বাগান সিলেটের
জায়গা সুন্দর হলে যা হয় আর দেখতে সুন্দর, ঘুরতে সুন্দর। কাদাপত্র গেলাম, জাফলং।
চায়ের রাজধানী সিলেটের চা বাগান, শত শত মানুষের। এই যে হ্যালো গাইস,
এই যে আমাদের রোড ক্রসিং করতেছি এখন। আমরা আরেকটা চা বাগান উপর, যদিও একদম মানে আন্ধার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে।
আমরা এখানে চা পাতা বিক্রি করছে, সেখানে আমরা আসছি।
আমাকে তাহলে দুইটা দেন, আমি 1000 টাকা দিই। দিবেন?
100 টাকা দেওয়া লাগবে ভাই,
না, 100 দিতে পারবো না। যদি দেন তাহলে দেন।
এখানে চা পাতা কিনতেছে সবাই।
100 টাকা দিলে আমি 50 টাকা পাবো মাত্র মালিকের কাছ থেকে, বেশি পাবো না আমি।
ভাই ভাই আমিও ঠিক আছে।